নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘর সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি চিচিঙ্গা ডিম দিয়ে ভাজা করব। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর চিচিঙ্গা কেটে নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি বন্ধুরা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দুটো ডিম ভেজে রেখেছি, দিয়ে দেব। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা করবো বন্ধুরা। কার কার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ডিম ভাজিটা এখন দিয়ে দিলাম। কার কার এরকম চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার রেসিপি তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু জানিও বন্ধুরা। চলো আর একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেবো, আমার রেডি হয়ে যাবে একদম চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি। এখানে টমেটোও দেওয়া যায়, টমেটো দিলেও ভালো লাগে, কিন্তু আমি ভুলে গেছিলাম টমেটো দিতে, তাই আর দিলাম না। চলো বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। এইভাবে আমার পাশে তোমরা থেকো, আমিও থাকবো তোমাদের পাশে। চলো বন্ধুরা, আজকের মতো রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।